ওরে বাবা, যে মায় পেটো লইছি ও মারে তুই গাদির বাচ্চা কইলে, আমি আল্লাহর কাছে দোয়া করি আর আল্লাহ তোরে গাদা না বানাইয়া জমিন থেকে উঠায় না জানি। যাই নইলা জগতের স্রষ্টা আমারে বানাইছিল, আমার কুষ্টি গাড়া জমিন ইহকাল পরকাল রাইত আন্দাজ নদ নদী পাহাড় পর্বত গৃহকাল পরকাল গৃহলতা তরুলতা সমস্ত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বানাইলা। ই আল্লাহর যাতে আবার খেনে কইলা আমার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। যদি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত না কইয়া কইতা তাহলে কিতা আমরা মানলাম না, নেনি মানার দরকার। এই জায়গার মাঝে আল্লাহ মা বাবার মর্যাদা বেশি বাড়াইতা করিয়া বেশ আছে বলিয়া আল্লাহ কইছেন আমার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, মানুষ যাতে মা বাবার লাগি সদ্ব্যবহার করবায়। সুবহানাল্লাহ কইতে পারবানি? কোরআন শরীফের সূরা বনি ইসরাইল অর্থাৎ 15 নম্বর পারাত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ঘোষণা ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আগর আয়াত কইছেন যে বিওয়ালিদাইহি হুসনা, আর ইয়া আয়াত কইতরা ওবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসান আর হুসনা একই মানা, শাব্দিক অর্থ মফহুম হইল এক। বিভিন্ন পাখির আমরা অনেক সময় আমরা অনেক আলোচনা দেখি। আল্লাহ ই আয়াতের মাঝে আল্লাহ কইছেন ওয়াকাদা, তাফসীরে জালালাইনের মাঝে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি নয়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ওয়াকাদা কইলা। কাদা শব্দরে যদি আপনি আমি জেলা নরমাল ব্যবহারে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, এই কাদা শব্দরে আপনি আমি কথা কইতাম পারমু। আমরা দৈনন্দিন জীবনের অন্য মাত কথা কোরআন ছাড়া কজা, আসর নামাজ কজ হয়ে গেছে, এর অর্থ কিটা? আসর কজ হয়ে গেছে, আপনি শাড়ির টানি না, আপনার কাছ থেকে কজ হইছে, অর্থাৎ ঠিক ঠিক আসরের নামাজ কজ হইছে, জুয়ার কজ হইছে। এই যে কাজা, আর আল্লাহ কইছেন কাদা, এর অর্থ কিটা? আমার চূড়ান্ত কাদা, আমার চূড়ান্ত ফয়সালা, আমার চূড়ান্ত সিদ্ধান্ত, আমার চূড়ান্ত ফয়সালা, আমার চূড়ান্ত হুকুম হয়ে গেছে। আল্লাহর হুকুম কেউ বদলাইতে পারে না। কিটা হুকুম হইছে? রব্বুকা, আল্লাহ তান হাবিবরে ফরমায়, ও নবী আপনার প্রভুর পক্ষ থাকি, আপনার আল্লাহর পক্ষ থাকি চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত আমার চূড়ান্ত ব্যবস্থা হয়ে গেছে, ওসিয়ত ফয়সালা হুকুম হয়ে গেছে। কিতা? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, কেউর ইবাদতই না, একমাত্র এক আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীকার আলমের ইবাদতি হইত। আর কইছেন আল্লাহ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি এক আল্লাহর ইবাদতের পরে দ্বিতীয় নম্বরে তোমাদের মাতা পিতার জন্য ইহসান করা। কত বড় কথা! আল্লাহর জাতর ওয়াহদানিয়তের কথার পরে আল্লাহ আমরার মা বাবার কথা আনছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা একটা কথা কইতাম পারবো মজলিসটা কিয়া যে আমিও তো উজনালা মানুষ নাই, কিন্তু আজকের মেহমান হিসাবে আপনারা এক দুইজনে খোয়া সম্ভব আছে। দেখ রাইনি আমরা মিজাজুর রহমান সাহেবর স্টেজ খানো গেছে, তাই তো আজকে স্টেজ হবো। আলিয়ামদি মানুষও তো দামি উমি নাই, দেখ রাইনি আমরা খালাই নাই, আই তাই চেয়ার হয়ে গেছে। এর অর্থ কিটা? এই স্টেজও বনেওয়ালার লাখ আমি নাই, কিন্তু যদি স্টেজও আই যাই এক দুইজন মানুষ হয়তো মায়া করতে পারে। আল্লাহর তাআলা তার নাম ওয়াহদানিয়তের কথার পরে আমাদের মাতা পিতার কথা আনছেন, বহুত বড় স্থান হইল আমরা মা বাবার। হোকা সুবহানাল্লাহ, জোরে হোকা সুবহানাল্লাহ। কেনে কেনে আল্লাহ বলে আল্লাহর যাতে আমরা রে ফয়দা করছেন, আল্লাহ আমরার মা বাপ রে পয়দা করছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জেলা আমরা রে ফালিতরা ওলা খান আমরার মা বাপে আমরা রে মজা জান ভালো। হকিকতান আল্লাহ হইলে আমরার আল্লাহ, আর মজাজান আল্লাহ হইলে আমরার মা আর বাপ। একবার জুড়ে কইবানি সুবহানাল্লাহ। ও মুসলমান, দেখো মাতা পিতার স্থান খানো। এই মা মুরব্বী, বাবা মুরব্বী, ফুয়া থাকি বাপ অনেক সময় সাফর, মা হরু বাটি মুখা, সাতজন আটজন ওলাদ আসন ইটা উঠায় মুঠায়, কিন্তু ই মা তোমার পেটো লইলা কিলা, বাপ থাকি আজ তুমি উঁচু হয়ে গেছো, ও বাপেও তো তোমার রুজি করে খাওয়াইয়া বড় করলা। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ও আয়াতর লগে সম্পর্ক রাখিয়া বাদর আয়াতর লগে কইন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। ইম্মা জব ইয়াবলুগান্না পৌঁছি যাইবা, ইনদাকা তোমার কাছে, কিবারা বয়সওয়ালা, আহাদুহুমা মা বাপ দুইজন তাকি একজন, আও কিলাহুমা কিবা তো মা বাপ দুইজন যদি মুরব্বী হয়ে যায় তোমার সামনে, ফালা তাকুল্লাহুমা তাহলে তোমার মা বাবার লগে কথা কইও না, উফিউ উফ শব্দটা কইতে দিও না, ইলাখান ব্যবহার করিও না তোমার মা বাবার লগে, যে ব্যবহার শুনিয়া মা আর বাপে উফ শব্দ কয়, এটা হইল আরবি শব্দ।
উফ শব্দটা হইল আরবি শব্দ। ইমাম জালালউদ্দিন সুয়ুতিয়ে লেখরা, আমরা তো পারি, আমরা ব্যবহারও আমরা কই উফ উফ উফ, এগুলোর ব্যাখ্যা কিটা? বলে তাব্বাউ ওয়া কুবহা। এই শব্দের ব্যাখ্যা হইল ওলাগান শব্দ মা বাবার লগে ব্যবহার করা, যে শব্দ গান হুনা মাত্র মার বাবার ভিতরে দুঃখ আয়, কষ্ট হয়, ও কষ্ট ওলাগান শব্দ ব্যবহার করিলেই যে করার কারণে আমার মার বাবার ভিতরে কষ্ট অনুভব হইব, ও কষ্টরে আরবিতে উফ শব্দ হয়, উফ। ওয়ালা তানহারহুমা, আল্লাহর যাতে জানাই মা বাবার লগে তুমি তাই তিরস্কার করিও না। ইলাখান জেটকি মারিয়া মা বাপরে কথা খান কইও না, যে জেটকি মারার কারণে মা বাবার সামনে বেয়াদবি হয়ে যায়। এখন আল্লাহ এখন ওয়াকুল লাহুমা, ওয়াকুল তুমি তেন কইও, লাহুমা দুইজন রে মাতাইও, কাওলান কারীমা। হ্যাঁ মাতিও না, আল্লাহ আয়াতের মাঝে আগে কইছেন, এখন কইতরা মাতিও কোনো বাধা নাই, তবে মাতিতে সময় মা বাবার লাগি সম্মানী শব্দ, তাজিমান শব্দ লাগাইয়া, ইজ্জতওয়ালা শব্দ লাগাইয়া ব্যবহার করিও।
সুবহানাল্লাহ কইবানি?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত লক্ষ্য করো, এই জায়গার মাঝে লক্ষণীয় একটা বিষয় আছে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আল্লাহর যাতে কইতরা তুমি দেন মা বাবার লাগি সৎ ব্যবহার করিও।
ই আয়াতের মাঝে ইখান কইছেন না, করিও কইছেন না, কইছেন ওয়াসাইনা, ওয়াসাইতু, ওয়াসাইনা। আল্লাহ কইতরা মা বাবার লাগি সৎ ব্যবহার হইতো, ইখান আমি আল্লাহর চূড়ান্ত ফয়সালা। কইতরা না করিও করিও, ইলা ইয়া এত ইলা কইতরা না, কইতরা আমার চূড়ান্ত ফয়সালা, মাতা পিতার লাগি সৎ ব্যবহার করতে লাগবে লাগবে। ওকে সুবহানাল্লাহ, আর জোরে ওকে সুবহানাল্লাহ।
কালুবি কিতাবের মাঝে আল্লামা শাহাবুদ্দিন আল কালিউবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এক ঘটনারে আনইন। আল্লাহর এক বান্দা তার মারে আসরের পরে গাদি হইয়া একবার গাইল দিলাইছিল, বাবা
হুয়েন্তর চোখ মুখ উঠার পরে বহুত অভদ্র ব্যবহার করিলেই আমরা মা বাবার লগে। তুমি কিতা জানো মাই না করছে না নড়ি লইতে নাইলে নাকি এটা কত জাত বেশ কেটেছি আমরা দেই, যদি বদুয়া দিনতে জ্বালাই দিবা, যদি বদুয়া দিলেন জুত করিতে জ্বালাই দিবা।
ওলাখান একজন বন্দায় তার মারে আসরের বাদে গাদি কইয়া গাদির বাচ্চা কইয়া গালি আইসলো। আল্লামা
শাহাবুদ্দিন আল কালুবী রহমতুল্লাহ আলাইহি আনইন, মা একদিন দুঃখ লাগি গেছে, ওলাখান কথা মাইয়ে রিটার্ন করে দিছিলাম, ওরে বাবা যে মায় পেটো লইছি ও মারে তুই গাদির বাচ্চা কইলে, আমি আল্লাহর কাছে দোয়া করি আর আল্লাহ তোরে গাদা না বানাইয়া জমিন তাকে উঠায় না জানি।
মাইয়ের দোয়া দিলি।
আল্লামা শাহাবুদ্দিন আল কালুবী রহমতুল্লাহ আলাইহি লেখেন, এক কবরিস্তানের দ্বারা একদিন যাওয়াত লাগলা মানুষ। আসরের পরে মানুষ অনেক সময় কবরিস্তানের ধারে দিতেন জিয়ারত। হঠাৎ দেখা যায় কবরিস্তানের মাঝে একটা কবর। আসরের বাদে একটা ছেলে কবর থাকি বাহির হয় আর গাদার মতো শিখে গুদে আর আবার রিটার্ন হামাই যায়। বিষয়টা এলাকার মাঝে ছড়িয়ে পড়লো। স্থানীয় যারা মানুষ যারা জানেন তারা পরিচয় দিলা, কইলা এই মানুষ মানুষ গাদা নাই। বলে কেনে? বলে এই মানুষের মারে ওলা একদিন গাদির বাচ্চা হইয়া গালি আসলো, তার মা দোয়া করছেন আল্লাহ তারে গাদা না বানাইয়া জমিন তাকে তুলতা না, অতএব আল্লাহ তারে জমিন গাদা বানাইছেন না, কিন্তু আল্লাহর যাতে মায়া করছেন। ও ছেলেরে কবরস্থ করা হয়েছে, কবরস্থান দাফন করা হইল। ও যে মায় তারে বদুয়া দিসলা, আল্লাহ জমিনের মাঝে নিদর্শন দেখাইয়া দিতরা মানুষ মারা গেলেও কি হইল। ও ছেলেটা প্রতিদিন আসরের পরে কবর থাকি বাহির হয় আর গাদার মতো শিখে কুদে আর আবার লগে লগে কবর রিটার্ন হামাই যায়। স্থানীয় মানুষে পরিচয় পাইলা এই মানুষ মানুষ নাই, এই মানুষ গাদা নাই, এই মানুষ মানুষ। তবে গাদার সুরত আল্লাহ ধরাইছেন একমাত্র মার বদুয়ায়। আর যে টাইমে আসরের বাদে তার মারে গালিয়াইল গাদির বাচ্চা কইয়া, আল্লাহর দরবারে মায়ে কইল আল্লাহ তোমারে গাদা না মানে জমিন থেকে উঠায় না জানি। এমন দোয়া আল্লাহর যাতে মার কবুল করলা। মরার পরেও বাচ্চার কবরের মাঝে শান্তি নাই। আসরের বাদে ফাল মারি বারো কবর থাকিয়া আর গাদার মতো জিকে দিয়া আবার লগে লগে কবরের মাঝে হামাই যায়।
ওখানে নাউজুবিল্লাহ। মার দোয়াওয়ালা লাগে, বদুয়াওয়ালা লাগে।
যাই হোক, এই আয়াতের ব্যাখ্যা ইম্মা ইয়াবলুগান্না, যেই সময় ফসি যাইবা, ইনদাকা তোমার সামনে, কিবারা মুরব্বী খাল হয়ে যাইব, বয়স জুড়া হয়ে যাইব, বেশি বয়স হইলে মাতা পিতার হাড্ডি গুড্ডির জোড়া ছাড়ি দে। একদিন আসলো ফাল মারিয়া দুই এক জায়গা ফাল মারি ছিড়িবা বাবা উঠিতে পারতা। কোনোদিন কোনো আউলাদ রে মা বাপে ভাষা লাগছে না। আজকে বুড়ো হয়ে গেছেন, মুরব্বী হয়ে গেছেন, অনেক সময় হয়তো তান দিলর মাঝে আসলো আমার গর্দনা কেন আমার ছেলে মেয়ে টিভিয়া দিবা, কিন্তু অনেক বাবা শরম করে আওলাদ রে কইতরা না বাবা।
তুমি যেদিন কসমা আসলাই আতর মাঝে টান দিলে যেদিন হনার জোড়া ছুড়িয়া যাইতো গিয়া ছুটি যাইব, এদিন মা আর বাবে ওলা তোমারে ভোট দিলা, ওলা সিকিউরিটি হিসাবে মার বাবা লগে থাকলা, জানি না কোনো জানি হয়তো আমার জাদুমণির কপালের মাঝে মশা বই যাইব। বলে একদিন তোমারে তাই ফাড়া দি রাখলা। আজ মুরব্বী বয়স হওয়ার পরে আল্লাহ কইতরা ইলাখান কথা কষ্টদায়ক শব্দ কইও না, ই কথা মুরব্বী হওয়ার লগে লগে কেন আল্লাহ কইলা কেন? কোনো আয়াত কইছেন না মা বাপ জোয়ান থাকতে কষ্ট দিও না। আল্লাহ জানুন জোয়ান থাকতে যদি তেড়া চৌকে চাও তে ইলা বাবর শক্তি আছে আমদাই দৌড়িয়া পিটিব। ইলা বল মার বাপ আছেন শক্তি থাকতে সময় আত দরিয়া কইবা কিতা কইব কিতা কইব, ই সাহস থাকে মা বাবার, কিন্তু মায়া করি হয়তো ইলা ব্যবহার করডা না। কিন্তু মুরব্বীর কথা আল্লাহ এখানে কোরআন শরীফের মাঝে আল্লাহ বয়সের কথাটা আল্লাহ এখানে কোরআন শরীফের মাঝে আনলা যে তোমার হইলে একদিন বয়স হইব। মানুষ মুরব্বী হইলে আতর খোঁজার জোড়া ছাড়ে মাংস হিটে হয়ে যায়, আত দাদা দাদির আতলা টানিয়া দিলে নাতিন খেদমত করলে আরাম পায়, আওলাদে বাপর মাথা টিপিয়া দিলে মা ভাত কিছু করেননি বড় আরাম পাই, কইন না আমারে অন্য টিপিয়া দে অন্য দে, ইটা বেজা না হইলে কইন আমারে ফানি দেও রে, আমারে ডাইল দেও রে, আমারে ফাঁকা দেও রে, আমারে হুতাও রে, আমারে ওবাই নেও রে, আমারে হসপিটাল নেও রে। কিন্তু পারতেও তখন মা বাপে প্রচার করেন না, আঙ্গাজ করিয়াও দেখবাই মশাই টাঙ্গাইতে তোমারে ফাঁসিতে না। এটা বহুত মা বাবা আছে।